হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি কাঁচা আমের আচারের রেসিপি নিয়ে এসেছি। চলুন আজকে সেই আচারটি রান্না করা যাক। আচারটি দেখতে প্রায় এরকম হবে। এই আচারটি তৈরি করার জন্য আমি এখানে প্রায় 2 কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ঠিক এভাবে ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। আমি আপনাদের বোঝার স্বার্থে একটি আমকে কেটে দেখাচ্ছি। আপনারা ঠিক এভাবে চিকন চিকন করে স্লাইস করে কেটে নেবেন। আমগুলো যত চিকন হবে তত ঝরঝরে হবে এবং অবশ্যই চেষ্টা করবেন আমগুলো যাতে কাঁচা আম থাকে। কাঁচা আম হলে এই আচারটি অনেক ঝরঝরে এবং জেলির মতো হবে। এই আচারটি এভাবে কুচি কুচি করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর বাটি পানি নিয়ে আমটি ফার্স্টে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর আবার আমটিকে পানির মধ্যে ভেজাবেন। ওই ভেজানি অবস্থায় আমটাকে একটি শুকনো কাপড়ের মাধ্যমে ভালোভাবে চেপে চেপে আমের যতটুকু পানি থাকে পানিটা বের করে নেবেন। আমটা পানি থাকলে কিন্তু আচারটা জেলির মতো হবে না, তাই আচারটা তৈরি করার জন্য আমের যতটুকু পানি থাকে সবগুলো পানি চেপে নেবেন। আমগুলো আমি এভাবে কুচি করে নিলাম। এখন আমি আমগুলোকে ভালোভাবে একটি ওড়নার সাহায্যে চেপে নেব। আপনারা পরিষ্কার কোনো কাপড় দিয়ে এভাবে চেপে এটা পানিটা বের করে নেবেন। এই পানিটা বের করতে কিন্তু অনেক পরিমাণ সময় লাগে। আমি এডিটিংয়ের কারণে খুব ফাস্টলি দেখাচ্ছি। আপনারা একটু সময় নিয়ে এই কাপড় দিয়ে আমটা ভালো করে চেপে পানিটা বের করে নেবেন এবং পানি ছেঁকে নেওয়ার পর অন্য একটি পাত্রে আমগুলোকে মেলে রাখবেন। যেহেতু এটা জেলির মতো হবে, তাই এখানে আমি কোনো প্রকারের গুঁড়ো মশলা, বাটা মশলা, তেল কিছু ইউজ করব না। আর আমটা এই কারণেই ভালোভাবে ছেঁকে নেওয়া হচ্ছে যাতে আমটা জেলির মতো ঝরঝরে হয়। পানি থাকলে আমটা যখন আমি রান্না করতে যাব তখন আমটা গলে যাবে এবং এটা গলে নরম হয়ে যাবে। তাই পানিটা ছেঁকে নেওয়ার পর আমটা যখন রান্না করব তখন আমটা গলবে না, ঝরঝরে থাকবে। ঠিক একই প্রসিডিওর আমি সবগুলো আম এভাবে ভালো করে চেপে চেপে পানি বের করে আরেকটি পাত্রে মেলে রেখে দেব পানি শুকানোর জন্য। আমার সবগুলো আম এভাবে প্রায় ছেঁকে নেওয়া শেষ। এখন একটি প্যানে রান্না করতে বসিয়ে দেব। এখানে কোনো প্রকার তেল মশলা ইউজ করা ছাড়া আমি শুধু 2 কাপ চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে আমটি রান্না করব। রান্না করা অবস্থায় দেখবেন চিনির কারণে আম থেকে কিন্তু অনেকটি পানি বের হবে। এই পানিটা ভালোভাবে চুলার উপরে রেখে ভালো করে নেড়েচেড়ে শুকিয়ে নেবেন। যতক্ষণ পর্যন্ত চিনির শিরাটা বের হবে ততক্ষণ পর্যন্ত আমটি রান্না করতে থাকবেন। চিনির শিরা বের হওয়ার পর যখন এভাবে শুকিয়ে যাবে তখন রান্নাটা বন্ধ করে দেবেন। এই দেখুন আমার এখানে চিনির শিরা বের হয়ে আসছে। এখন আমি স্মেলের জন্য একটু তেজপাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই।
চিনি শিরাটা ভালো করে শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পর আমটা যখন ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পর দেখবেন আমের আচারটা অনেকটা ঝরঝরে জেলির মতো হয়ে গেছে। এই আমটা মিষ্টি আচার, তাই এটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। আপনারা বাচ্চাদের জন্য এরকম মিষ্টি টাইপের আমের আচার তৈরি করে দিতে পারবেন। আমাদের আমটা তৈরি করা শেষ, এখন এটা দেখতে প্রায় এরকম হয়ে গেছে। এটা আপনারা একটি বক্সে রেখে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন এবং ফ্রিজে রাখার পর এটা আরও ঝরঝরে এবং জেলির মতো হয়ে যায়। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার রেসিপি কেমন হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।